শ্যামলী রিং রোডে খুব চমৎকার একটা লোকেশনে আপনার মাত্র ৭৩০০ টাকা করে পার স্কোয়ার ফিট দামে অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আমি যে রাস্তাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে 40 ফিটের একটা এভিনিউ রোড, আর এই হাউজিংটার নাম হচ্ছে বাইতুল আমান হাউজিং, যেটা মোহাম্মদপুর আদাবর থানার ঠিক পেছনে অবস্থিত। এখান থেকে আপনি জাস্ট রিং রোডে যাবেন, মাত্র 1.5 থেকে 2 মিনিট আপনাকে পায়ে হেঁটে যেতে হবে। তো যারা আপনারা চান যে এরকম একটা প্রাইম লোকেশনে, একটা ভিআইপি লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, সেক্ষেত্রে আপনারা অ্যাপার্টমেন্ট কিনতে পারেন। এখানে শেয়ার ভিত্তিক একটা যেহেতু প্রজেক্ট, খুব কম টাকায় আপনারা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই যে এই এলাকার মধ্যে আপনি দেখেন যে বিল্ডিংগুলো আছে, এই বিল্ডিংগুলো কিন্তু অনেক পুরাতন বিল্ডিং, মোটামুটি আজ থেকে আরো 10-12 বছর 15 বছর আগে এই বিল্ডিংগুলো নির্মাণ হয়েছে। নতুন করে কিন্তু কোনো জায়গা এখানে খালি নাই যে বিল্ডিংটা করা হবে। তো যারা আপনারা চান যে এই বিল্ডিংটাতে আপনারা নিজেরা বসবাস করবেন, কনস্ট্রাকশনের টাকাটা অল্প অল্প করে পরিশোধ করবেন, 3 বছরে এটা হ্যান্ডওভার হয়ে যাবে। জমির মূল্যটা আপনি আগে পরিশোধ করে দিবেন। জমির মূল্যটা মাত্র 60 লক্ষ টাকা, 60 লক্ষ টাকা। বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা সেটা 57 লাখ টাকার মতো, 57 লাখ এবং 60 লাখ টোটাল যে অ্যামাউন্ট আসে এইটাই আপনার খরচ। জাস্ট হয়তোবা একটু কম বেশি হতে পারে নির্মাণের সাথে সাথে, নির্মাণ যে খরচ আছে সেটার সাথে সাথে হয়তো একটু সামান্য কম বেশি হতে পারে। আপনারা যারা চান একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই আপনি জানেন যে এই এলাকার মধ্যে এক একটা অ্যাপার্টমেন্টের স্কোয়ার ফিট হিসাব যদি আপনি করেন, সেক্ষেত্রে 11,000 12,000 টাকা করে পার স্কোয়ার ফিট দাম আছে। আপনি এখানে পেয়ে যাবেন মাত্র ৭৩০০ টাকা করে বর্গফুটে একটা অ্যাপার্টমেন্ট। ওকে, তো যারা আপনারা চান একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনি এই নাম্বারে ফোন করবেন, সরাসরি লোকেশনে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনারা অ্যাপার্টমেন্ট বুকিং দিবেন।